ফলটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কেউ কি বলতে পারবেন এই ফলটার নাম কি? অনেকেই হয়তো দেখেছেন উত্তরবঙ্গের বিভিন্ন জঙ্গলের মধ্যে এই ধরনের ফল ঝুলে থাকতে দেখা যায়। আমরা এটাকে কানাইডাঙ্গা নামে চিনি। ফলটা একটু দেখুন, এরকম লম্বা লম্বা আকৃতিতে হয়। গাছের মধ্যে অসংখ্য ফল ঝুলে আছে। একটু পাতাগুলোকে দেখিয়ে দিই। এটার যে ফুলটা এখন দেখা যাচ্ছে না, তবে ফুলগুলো খুব সুন্দর হয়। এই যে একটা কুড়ি দেখতে পাচ্ছি আমরা, সকাল সকাল সেটা ফোটে। পুষ্টিগুণে সমৃদ্ধ এই কানাইডিঙা খুব উপকারী একটা ফল। এটার বীজগুলো ছোট ছোট হয় এবং এটা পেকে গেলে ফেটে যায় ফলটা এবং বীজগুলো বেরিয়ে আসে। ভিটামিন সি সমৃদ্ধ, বাতের ব্যথা, জয়েন্টের প্রবলেম এবং কোষ্ঠকাঠিন্য ইত্যাদি বিভিন্ন কাজে এই ফলটাকে ব্যবহার করা হয়ে থাকে। তবে গর্ভবতী স্ত্রীরা এই ফলটা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত, কারণ এটি তিতো এবং একটু টক টক। পাতাগুলোকে দেখুন একটু। থেকে কানাইডাঙ্গা গাছের ছবিটা নিচ্ছি।